অনেক কষায়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী গোস্ত বিক্রি করতেছে সারের বলে জবাই করতেছে ছাগি বিক্রি করতেছে ছাগলের গোস্ত বলে খাসির গোস্ত বলে আবার অনেক জায়গায় অনলাইনেতে এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস বানাইছে কোথায় জিনজিরাই বানাইছে কোথায় পুরন টাউনে ওই আবার কোনায় লিখে রাখে কোনায় লিখে রাখে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আসলে বানাইছে ইসলামপুরে পুরন ঢাকায় সিরাজগঞ্জে এরকম কিন্তু হয় মোতারাম ইসলাম এ বিষয়টাকে কিভাবে দেখে খুব চমৎকার একটি বিষয় আল্লাহ সুবাহানুবা তালা পবিত্র কোরআনুল কারিমসুরা বাকার বিয়াল্লিশ নম্বর আছে কি বলছে একটু খেয়াল করেন ওয়ালা বিসুল হাক কাবিল বাতিল তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এটা আল্লাহ সোহানুবা তালা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করোরা বিল বাতুলি আল্লাহ সুবাহানুবালা যে বললেন বাতিল বলতে কি মিথ্যা এবং তার পরবর্তী অংশে আল্লা সুবহানুভালা বলেছেন যে জেনে শুনে সত্যকে তোমরা গোপন করো না তাহলে দুটো বিষয় এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা আর একটা হচ্ছে জেনে শুনে সত্যকে গোপন করা বর্তমান বাংলাদেশে অধিকাংশ কষাইখানায় অধিকাংশ কষাইখানায় গোস্ত করেছে এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় আগে হয় অথবা রাতের অন্ধকারে দেখবেন কষাইখানায় জবাইগুলো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি তো এই যে গাই গরুকে আপনি সারের গোস্ত বলে চালিয়ে দিবেন ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছেন আওয়াজ বলেন এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়জ নাই কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না সারের গোস্তকে আপনি গাভীর গোস্ত বা গরুর গোস্তকে আপনি মহিষের গোস্ত বলে চালিয়ে দেবেন সাগির গোস্তকে আপনি চালিয়ে দেবেন আবু থেকে বর্ণিত হাদিস দেখেন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিসাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য খেজুর হতে পারে শস্য হতে পারে নিয়ে বসে আছে আলাইহি সাল্লাইসাল্লাম ওই পণ্যের মধ্যে শস্যের মধ্যে হাট ঢুকিয়ে দিলেন তো হাট ঢুকানোর পরে দেখলেন এত পুরো আদ্র মানে ভেজা ভেজা আপনার শস্য আল্লাহর হাবিব সাল্লিসাল্লাম বললেন যে কি ব্যাপার ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন বললেন ইয়ারা সুর আল্লাহ সামান্য বৃষ্টি পড়েছিল তো এই জন্য ভিজে গেছে তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনো অংশটা উপরে কেন রাখছো আল্লাহর হাবিব সাল্লাই তারপরে হাদিস উল্লেখ করলেন মান গোসানা ফালাইসামিনা যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত না বলেন তো কেউ যদি ধোকা দেয় ধোকা দেয় ধোকা এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন ওই যে ফুটপথের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায় তাই না এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায় এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন মুখোমুখি হলেন সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না এটা ধোকাবাজি ইসলাম অনুমোদন করে না কাওর বাজারে আমি এ পর্যন্ত না হলেও তিরিশ থেকে ৩৫ বার খাসির গোস্ত কিনেছি কারওয়ান বাজার থেকে বিশ্বাস করেন মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এখান থেকে অনেক দিন গোস্তু কিনেছি আসলে কি এত খাসি কই পায় আনা সম্ভব কিনা তো বলতেছে যে হুজুর যদি খাসি থাকে একটা সাগি থাকে নিরানব্বইটা মানে একশোর মধ্যে নিরানব্বইটাই মিছে কথা এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি ওই যে কি বলে খাসির যে স্থান অন্ডুকোষ এরা শুয়ের মতো সেলাই করে ওই সাগের ওখানে বান্ধে রাখে জবাই করার পরে মানে এটা বোঝায় যে এটা আসলে জেনুইন ছাগল নওয়াজ তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না কিন্তু বাংলাদেশি পোশাক দেখা বলছেন পাকিস্তানি এটা আপনার জন্য জায়জ না এটা হারাম একটা কথা আপনাদেরকে বলি হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিশা কথা বলে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না বলবেন হজুর কেমনে এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে ও ডাক্তারের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে তিনগুণ শেষ আপনার এমন একটা অসুখ হয়েছে এটা ভোগ করতে পারবেন না ভাই কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না আপনি যেই জিনিসটা যেই পণ্যটা যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন কখনো মিথ্যা কথা বলেন না বারাকা নষ্ট হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন আমেন